হাই গাইস, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো? আজ দেখো আমি মানে আমাদের বাগানে আজকে জল পড়বে, তার জন্য বাগানের ভেতরটা দেখে নিচ্ছি ভালো করে, নাহলে আর ঢুকতে পারবো না তো, জল দেওয়া হয়ে গেলে আর ঢুকতে পারবো না। দেখো বসে পড়েছি, বলে একটু দেখা যায় না, দেখি ক্যামেরা, তো ক্যামেরা ধরার কেউ নেই, তার জন্য একা একা ক্যামেরাটা করছি। দেখতে পাচ্ছ? এই দেখো, আর ওই দাদাটা পেছন থেকে হাঁক মারছে, বলে যাবো, আমি বলি আসো। বলে বাগানে কিছু পাওয়া যাবে? আমি বলি আসো। তারপরে দেখো এই গাঁদা ফুলটা খুব সুন্দর, আরও বড় হবে, মানে দেখা যাচ্ছে না তো ক্যামেরা, ঠিক আছে চেষ্টা করবো তোমাদের দেখানোর জন্য। বাগানে জল দেবো, তার জন্য একটু ঘুরে দেখে নিই। দেখো গাছগুলোর গোড়া পুরো শুকনো হয়ে গেছে, হচ্ছে না মানে দূর থেকে না ক্যামেরাটা যেন ছোট ছোট লাগছে, তার জন্য আমি শুধু দেখছি ওই ফুলটাকে, খুব সুন্দর হয়েছে ফুলটা, ঠিক আছে। আর ওই দাদাটা পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, দেখো। বাধ্য কী করলাম জানো তো, আমি বলি দেখি হাতে করে ক্যামেরাটা নিই। এই দেখো, এটা বলে চিনার গাঁদা, খুব সুন্দর, আরও বড় হবে। আর এগুলো সব একই গাছ, কিন্তু এগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে, ঝাংড়া হয়ে গেছে, কিন্তু ফুল আসেনি। ওই একটা গাছেই ফুল এসছে। আর এটা কী গাছ বলো তো, তোমরাই বলবে, কমেন্টে জানিয়ে জানাবে, ঠিক আছে। আর এগুলো তো এই যে মারিচ শাকের ভেতরে না, আর মানে একটা কড়াই দানা ছিল মনে হয়, কড়াই দানা, কড়াই গাছটা খুব সুন্দর হয়েছে। আর দেখো তোমাদেরকে এই ফুলটা দেখাচ্ছি, দেখো দূর থেকে দেখতে পাচ্ছিলে না, তার জন্য দেখো এখনও কুঁড়ি কুঁড়ি হয়ে আছে, এই দেখো কুঁড়ি কুঁড়ি হয়ে আছে, আরও বড় হবে। আর একটা পেঁয়াজ গাছ দেখো, একটা পেঁয়াজ গাছ লাগিয়েছি আমি, আর এগুলো রসুন গাছ লাগিয়েছি, যদি হয় তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। আর পুরো বা মানে ছোট্ট বাগান, মানে আমি খুব সুন্দর করে চাষ করেছি, দেখতে পাচ্ছ। এই ঢ্যাঁড়স গাছগুলো সবে ফুল এসছে, আর একটা একটা ঢ্যাঁড়স গাছে ফুল হয়েছে বা দেখা কোন গাছটা একটা ফল এসছে, মানে এই যে গাছটা ফল এসছে, দেখতে পাচ্ছ, দেখো। আর ওই দিকে সব ওই যে টমাটো গাছ ওগুলো হয়ে আছে। আর এই যে টমাটো গাছে সবে ফুল এসছে, ফল হলে তোমাদেরকে দেখাবো। আর ওটা আখ গাছ, আর ওই সাইডে আছে মানে অনেক রকম গাছ আছে, ঠিক আছে। আর একটা পালং গাছ বলে, তোমরা কি বলো জানি না, তবে আমাদের গ্রামে পালং গাছ বলে।
পালং শাক যেটা বলে। আর একটা গাছ দেখাচ্ছি, দেখো তো পেঁপে গাছ। এই পেঁপেটার ভেতরটা পুরো লাল, ঠিক আছে, আর খুব সুন্দর খেতে, মিষ্টি একদম। আর পাকলে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। আর একটা গাছ হয়েছে দেখো, শুধু ফুল ফুটেছে, ফল আর হয়নি, মানে হবে না বলছে। তা যাই হোক, গাছটাই বেঁচে থাকুক। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, ঠিক আছে।